Hello everyone, good morning, welcome and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। এখন প্রায় 9টা বাজতে চললো, তার মানে বুঝতে পারছো অঙ্কন অলরেডি অফিসে বেরিয়ে গেছে। এমনিতে আজকে এখানে একটা হলিডে, এখানে আজকে গুড়ি পড়বা, মানে যেরকম আমাদের পয়লা বৈশাখ হয় বছরের শুরু, তো সেরকমই এখানে আজকে বছরের শুরু আর কি। তো সেই হিসাবে বেশিরভাগ জায়গায় স্কুল কলেজ সব কিছুই বন্ধ আজকে হলিডে হিসাবে, কিন্তু অঙ্কনদের আজকে ছুটিটা ক্যান্সেল করে দিয়েছে অলরেডি। তো সেই জন্য অফিসে গেছে। তো যেহেতু অফিসে গেছে সেহেতু এবার আমাকেও ডেলিকার মতো সব কাজগুলো করতে হচ্ছে। যদিও আজকে সকাল থেকে প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে, তাই আমিও রান্নাঘরে অলরেডি ঢুকে পড়েছি, কিছু কিছু টুকটাক টুকটাক কিছু কিছু প্রিপারেশন করা শুরু করেছি। তো চলো দেখায় তোমাদের কি কি হচ্ছে না হচ্ছে। তো এখানে আমি রান্নাঘরে দেখো চলে এসেছি। তা আজকে প্রিপারেশনের মধ্যে আজকে আমি এই বেগুন বানাবো। এটা এখানেই একজন আর কি নিজেদের বাড়িতেই গাছ থেকে তুলে আমাদেরকে দিয়েছে, বাড়ির থেকেই, কেনা নয় আর কি। আর এর সঙ্গে যেটা করব সেটা হলো আজকে একটু ধনে পাতার চাটনি করব, চাটনি না সরি, ধনে পাতা বাটা আর কি। আমার অঙ্কন দুজনেরই একটু বাটা ভাতের সঙ্গে থাকলে বেশ ভালো লাগে। তোমরাও কমেন্টে জানিও যে কার কার একটু শাক বাটা এসব খেতে ভালো লাগে। তো ধনে পাতাগুলোকে দেখো আমি ছোটো ছোটো করে বেছে নিয়ে ভালো করে ধুয়ে এখানে রেখে দিয়েছি। পাশে এদিকে আমি চালও ভিজিয়ে রেখেছি। এই চালটার জানি না কি হয়, একটু বেশিক্ষণ ভিজলে চালটা খুব সুন্দর বড় বড় হয়, আর কিন্তু একটু কম ভিজলেই মোটা মোটা ছোট ছোট হয়, জানি না চালের কি ইয়ে। তো এখন আমি ফার্স্টে ধনে পাতাটাকে পেস্ট করব। তো তার জন্য দেখো এখানে আমি রসুন আর লঙ্কাও কেটে রেখে দিয়েছি, এগুলো দিয়ে একেবারে পেস্ট করব, তারপরে চাপাবো। তো চলো ঝটপট করে পেস্টটাকে করে নিই ধনে পাতার। দেখো এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, যেটার মধ্যে আমি নুন, হলুদ, একটু কাশ্মীরি লাল মির্চ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছি, মানে যা যা গুঁড়ো মশলা আমরা আর কি নিই। তারপরে এটাকে আমি ভালো করে একটু মিক্সড করে নেব। এরপরে এই মশলাটাকে আমি এরকম করে বেগুন নিয়ে তার মধ্যে আর কি ঢুকিয়ে দেবো।
দেখো এইভাবে ভেতরে পুরো মশলাটাকে ঢুকিয়ে দেবো। আমি বেগুনটাকে ঠিক এরকম করে কেটে নিয়েছি, তারপরে এরকম করে মশলাটাকে ঢুকিয়ে নিয়েছি। এরকম করে প্রত্যেকটা বেগুনে করে নেব। আমাদের হাউসওয়াইফদের লাইফে সারা দিন কাজ তো চলতেই থাকে, শুধু হাউসওয়াইফ বললে বলবো না, যারা ওয়ার্কিং করে তাদেরও তাই। সব দিক থেকেই, সে অফিসের হোক, বাইরের হোক, ঘরের হোক, কাজ তো করতেই হয়। তো কাজের ফাঁকে নিজেরও একটু খেয়াল রাখা খুব দরকার। তার মধ্যে সবথেকে প্রথম হলো টাইম টু টাইম নিজের খাবারটা খাওয়া। তাই আমিও কাজের ফাঁকে অলরেডি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। তো আজকে আমার আর মিষ্টুর দুজনেরই অ্যাজ ইউজুয়াল যা ব্রেকফাস্ট থাকে, ওটস বানানা স্মুদি, সেটাই আছে। ঝটপট ব্রেকফাস্ট যাতে বলে আর কি। আর সত্যি কথা বলতে সকাল সকাল বেশি হেভি কিছু খেতেও ইচ্ছা করে না, তা আর এটা তাড়াতাড়িও হয়ে যায় খাওয়াটা। আমি ঝট করে খেয়ে তারপর মিষ্টুকে খাওয়াতে পারি, এই জন্য এটা আমার কাছে তো খুবই একটা ভালো প্রসেস আর কি বলতে পারো। ভালো একটা ব্রেকফাস্টও, ফিলিংও হয় বেশ, অনেকক্ষণ পেট ফিল থাকে, একদম ফুল হয়ে থাকি, আর কিছু খাওয়ার সেরকম ইচ্ছাও হয় না। তারপর একেবারে লাঞ্চ করি, এই আর কি। তো চলো ঝটপট করে ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে নিয়ে তারপরে মিষ্টুকে খাওয়াই, তারপরে আবার লাঞ্চের প্রিপারেশন শুরু করতে হবে। আমার রান্নার প্রিপারেশন মোটামুটি সব কমপ্লিট, এবার জাস্ট ঝটপট করে চাপাবো এক এক করে। তো চলো দেখাই তোমাদের। দেখো আমি অলরেডি দুটো কড়াই দুটো গ্যাসে চাপিয়ে দিয়েছি, এক একটাতে এক একটা করে শুরু করব। তো ফার্স্টে এই কড়াইয়ে দেখো তেলও দিয়ে দিয়েছি আমি। তো এটার মধ্যে আমি এক এক করে আগে বেগুনগুলোকে ভেজে নেব। তো ঢেকে ঢেকে আর কি এটাকে আমি ভাজবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তারপর তুলে নেব। আর এই দিকের কড়াইটাও আমার গরম হয়ে গেছে, এবার এতে আমি ফার্স্টে একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এতে আমি একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলেই এবার আমি এখানে এই ধনে পাতাটা দিয়ে দেবো। এবার এটার মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে, নেড়ে চেড়ে ভালো করে এটাকেও আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ হয়। তা আমি এখানে রসুনটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, চাইলে রসুন কুচি করেও ফোড়নে দিলেও রসুনটা একটু ভাজা হওয়ার পর দিলেও বেশ ভালো লাগে। তো এটা এবার হবে এখানে, এটাকেও আমি ঢাকা দিয়ে দিই।
তো হয়ে যাক, ততক্ষণ আমি বেগুনটা দেখে নিই কী হয়েছে বেগুনের অবস্থা। বেগুনগুলো একটু একটু করে ভাজা হওয়া শুরু হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে একটু ভাজা নেব। দেখো আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি এক এক করে তুলে নেব। যে বেগুন ভাজাগুলো, এবার এর মধ্যে একটু তেল আছে, আমি আরও একটু তেল দিয়ে নেব। ভাজাভুজি করলে কড়াইয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, দেখতেই পাচ্ছ। তার মধ্যে লোহার কড়াই আরও বেশি খারাপ হয়ে যায় লোহার কড়াইয়ে। তো অল্প একটু তেল দিয়ে নিলাম। এরপরেতে আমি একটু জিরে ফোড়ন দেব, একটু জিরে ফোড়ন দেব আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। আর এগুলো ভালো করে একটু ভাজা হয়ে গেলে ফোড়নটা, এর মধ্যে আমি একটু কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আগে একটু ভেজে নেব। আমার এখানে পেঁয়াজটা ভাজা মোটামুটি হয়ে গেছে। তো এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট আর একটু টমেটো কুচি। এবার ভালো করে এগুলো নাড়িয়ে নেব। টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ একটু এটাকে নাড়িয়ে নাড়িয়ে আর কি টমেটোটাকে নরম করব। এদিকে আমার ধনে পাতা বাটাটাও হচ্ছে, এটাও মোটামুটি জল সব শুকিয়ে এসছে। এবার একটু ভাজাটা হলেই হয়ে যাবে এটাও। বাটাটাটা দিয়ে গরম ভাত খেতে বেশ ভালোই লাগে। তোমরা কমেন্টে জানিও অবশ্যই যে কার কার এরকম বাটা খেতে, শাক খেতে ভালো লাগে। এখানে আমার পেঁয়াজ টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো টমেটোগুলো ভালো নরম হয়ে গেছে। তো এখন আমি যেই মশলাটা বানিয়েছিলাম বেগুনে দেওয়ার জন্য, তো সেটাই এতে একটু দিয়ে দেবো। এটাকে এবার ভালো করে নাড়িয়ে মশলার সঙ্গে মাখিয়ে নেবো আর কি।
মশলাটা কষবে। আর এইদিকে আমার ধনেপাতা বাটাও মোটামুটি হয়ে এসছে। হয়েই গেছে, এটা পুরো জল শুকিয়ে গেছে, এবার তলা ধরা শুরু করে দিয়েছে। তো চাইলে আরেকটু তেল দিয়ে এটাকে ভাজতে পারো, কিন্তু আমি আর তেল দেবো না। এখানে আমার মশলা টশলা বেশ ভালো করেই কষে গেছে। তো এবার আমি এতে একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটা নাড়িয়ে একটু মশলার সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। আর এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু টাইমের জন্য এটা ফুটতে দেবো। এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি, জলটা একটু গরম জল। এবার এটা একটু ফুটবে, তারপরে বেগুনগুলো দিয়ে দেবো। আর এইদিকে আমার ধনেপাতা বাটাও কমপ্লিট। এবার এটাকে আমি তুলে নেব। এবার নেক্সট আইটেম করা শুরু করব। দেখো এই হচ্ছে আমার ধনেপাতা বাটা হয়ে গেছে। খেতে খুব ভালো লাগে, আমার আর অঙ্কনের দুজনারই খুব ভালো লাগে। চলো পরের আইটেম দেখাই। আমার মশলা মোটামুটি কষেই গেছে। তো এইবার আমি এখানে বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেবো আর কি, যাতে মশলাটা ভালোভাবে ওর সঙ্গে মিশে যায়। এবার একটু এটার সঙ্গে ফুটে গেলেই আমার এই বেগুনের রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এখানে বেগুন মোটামুটি কমপ্লিট। তা আমি লাস্টের মধ্যে একটু গরম মশলা আর একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। লাস্টে এটাকে একটুখানি মিশিয়ে দেবো ভালো করে সব কিছুর সঙ্গে। ব্যাস, তাহলেই রান্না কমপ্লিট।
জানি না কেমন কি হবে, খেয়ে দেখা যাক। চলো, আজকের আমার লাস্ট অ্যান্ড কি বলবো শেষ রেসিপি হলো যেটা বানাবো আজকের লাঞ্চে আমি, সেটা হলো মাছ। তো তার জন্য আমি মাছগুলোকে একটু নুন হলুদ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম, এবার একটু ভেজে নিচ্ছি। তো আজকে একটু অন্য প্রসেসে মাছ করার ইচ্ছা আছে, দেখা যাক কি করা যায়। তো তার জন্য আমি মাছগুলোকে হালকা একটু ভাজবো, বেশি না, খুব বেশি লাল করে না, জাস্ট হালকা করে ভাজবো। এমনিতে আমাদের বাড়িতে এটা নর্মাল কাঁচা মাছের উপরই হয়, কিন্তু আমি এখানে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি মাছের জন্য কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিচ্ছি অলরেডি। তো তেলটা গরম হয়ে গেলেই আমি এতে এক এক করে ফোড়নের জিনিস দেওয়া শুরু করব। সাথে আমার এদিকে মাছ ভাজাও চলছে, এটা মিষ্টুর জন্য, তাই একটু কড়া করেই ভাজা হচ্ছে। আমাদের যখনই মাছ হয় একটু দুরকম করেই হয়, একটা আমাদের একটা মিষ্টুর। তো আমার তেল গরম হয়ে গেছে, তাই আমি ফার্স্ট টাইম এখানে কিছু গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। গরম মশলাটা একটু ফোড়ন হলেই এর মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা যেই হবে আমি একটুখানি এর মধ্যে গোবিন্দভোগ চাল দিয়ে দেবো। দিয়ে এবার একটু এটা ভেজে নেব ফ্লেমটাকে কম করে। মানে আমার চালটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট। এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে একটু মিশিয়ে নিতে হবে, একটু কষিয়ে নেব মশলাটা ভালো করে। আমার এখানে মশলা যেগুলো আছে আর কি, পেঁয়াজ রসুন সব ভালো করে কষে গেছে। তো এবার আমি এতে একটু গরম যে শুকনো মশলা হয়, গুঁড়ো মশলা, সেগুলো দিয়ে দেবো। ফার্স্টে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো নুন। এইগুলো দিয়ে একটু ভালো করে আগে নাড়িয়ে নেবো, এটাকে মশলাটা কষিয়ে নেব। আমি একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছের মধ্যে মশলাটাকে আগে মিক্সড করে নেব।
সাথে দিয়ে দিচ্ছি একটু চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু জল, জাস্ট গ্রেভির জন্য যেরকম জল লাগবে সেই মতো আর কি। এবার এটা ঢাকা দিয়ে হতে দেবো। এদিকে আমার মিষ্টুর জন্য রান্না হচ্ছে। এখন আলু পটল ভাজতে দিয়েছি, একটু একটু বেশি করে সবজি দিই, কারণ ভাত কম খায়, তাহলে সবজিটা একটু পেটে যায় আর কি। আর এটা দুবেলারও করে রাখি। এখানে আলু পটলটা ভাজা হলেই ওর ঝোলটা বানাবো মাছের। এখানে আমার মাছ রান্না পুরোপুরি কমপ্লিট। দেখো বেশ সুন্দর একটা কালার এসছে। আমি মাঝখানে একবার মাছটাকে উল্টিয়ে দিয়েছিলাম, তো লাস্টের একটু ফিনিশিং টাচ যেটা হলো একটু ধনে পাতা, একটু ধনে পাতাটা দিয়ে এটা একটু ভালো করে মিক্সড করে আর কি বন্ধ করে দেবো এবার, তাহলেই আমার মাছ কমপ্লিট। এবার একটু এটা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ টাইমের জন্য। এদিকে আমার মিষ্টুর জন্য যে ঝোল বানাচ্ছিলাম আর কি, মাছের ঝোল, সেটার সবজি মশলা সব কষে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটু জল। জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে এবার ফুটতে দেবো। তারপরে মাছ দিয়ে দিলে আজকের মতো আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, দুপুরের রান্না আর কি। এখন বাজে 3:30। তো ফাইনালি আমি এতক্ষণে ফ্রি হয়েছি সব কিছু কমপ্লিট করে আর কি। আর 3:30 মানেই বুঝতে পারছো কোনো অফিস চলে গেছে, মিষ্টু তো ঘুমিয়ে পড়েছে। আজকে মিষ্টু অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কারণ সকালে একটু তাড়াতাড়ি উঠেছিল, তাই আজ তাড়াতাড়ি শুয়েও পড়েছে। আর এতক্ষণে আমিও একটু বসে আর কি রেস্ট নিচ্ছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই ততক্ষণে। তো ফার্স্ট অন্য কিছু বলার আগে সবার প্রথমে যেটা বলবো, আজকে যে রান্নাগুলো করেছিলাম, যেসব রেসিপি ট্রাই করেছিলাম সবই ঠিকঠাক ছিল। মাছটা আর কি আমার খুব পছন্দ হয়েছিল, বাট অঙ্কনের মোটামুটি লেগেছে, খুব যে ওর ভালো লেগেছে আমি বলবো না। আর রিয়াকশান দেখেই বোঝা গেছে। অ্যাকচুয়ালি ও একটু সিম্পল, ওই যে নর্মাল যে গোদে বাঁধা যে মাছের ঝোল হয় সেটাই পছন্দ করে। এটা একটু অন্যরকমভাবে করেছিলাম বলে ওর একটু অতটা খুব একটা পছন্দ হয়নি, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো।
তো এই ছিল আজকে রান্নার <laughs> ফিডব্যাক আর কি। আর এছাড়া আর সেরকম এখন আর কোনো কাজ নেই, একটু আগে রেস্ট নেব। তো চলো তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই যেটা আজকে এখানকার মারাঠিদের যে উৎসব আর কি, গুড়ি পড়বা, মানে ওদের আজকে বছরের প্রথম দিন। তো সেটার জন্য ওরা কি কি করে, অনেক রকম অ্যারেঞ্জমেন্ট করে, পুজো করে ঘরে, সেটা আলাদা, সেটা তো ঘরের ভেতরে, কিন্তু ঘরের বাইরেও ছোটোখাটো কিছু অ্যারেঞ্জমেন্টস করে, কিছু করে, তো সেগুলো আর কি দেখাবো। তো চলো তোমাদের সেগুলো আগে দেখাই। তো এরা দেখো এখানে খুব সুন্দর একটা রঙ্গোলি দেয়, আর এখানে এরা মেনলি তুলসী মঞ্চতে হয়। এখানে তুলসী মঞ্চ, আর এরা এরকম একটা গুড়ি আর কি এখানে দেয়, তো এটাকেই পুজো করে মেনলি। তো সবার ঘরেই আর কি এরকমভাবেই করে, প্লাস ঘরের দরজাতে এরকম, এটা মেবি কি পাতা জানি না, পান পাতাই মনে হয়, যাই হোক কিছু একটা পাতা সেটা দিয়ে করে। সব থেকে ভালো এই রঙ্গোলিটা, খুব সুন্দর দেয় রঙ্গোলিগুলো। তো দেখতেই পারলে কত সুন্দর সাজিয়েছে রঙ্গোলিটা, এরা সত্যিই খুব সুন্দর দেয়। মেনলি এখানে ছাঁচও পাওয়া যায় এসব রঙ্গোলির জন্য, কিন্তু আমার অপোজিটে ছাঁচে করে না, নিজে হাতে করে, খুব সুন্দর আর কি। আর যেটা দেখলে গুড়ির ওটাই মেনলি, এটাকে এখানে গুড়ি পড়বা বলে, তো ওইটাই গুড়ি আর কি। ওটাকে সবার ঘরে ঘরে দেখলাম দরজায় আর কি এরকম করে লাগানো আছে। তো যার যার যেখানকার রিচুয়ালস আর কি সেগুলোই করে। তো চলো এই ছিল আজকের আমার ছোট্ট ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। আর প্লিজ প্লিজ যদি এতদূর দেখে থাকো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করেও জানিও যে কেমন লাগলো তোমাদের। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।